সকালটা যদি এক কাপ চা দিয়ে হয় তাহলে আর কি লাগে বলো তো? নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হলো সপ্তাহের শুরু, মানে সোমবার। আজকে কিন্তু অনেক কাজ রয়েছে। তো এদিকে দেখতেই পারছো আমি আমার খাটটা পরিষ্কার করে নিচ্ছি। তো এটা কিন্তু স্টিলের খাট, আর স্টিলের খাট যদি একটু ভালো করে যত্ন নেওয়া যায় তাহলেও কিন্তু স্টিলের খাট 10-15 বছর আরামসে টিকে যায়। কিন্তু এর মধ্যে জল লাগানো যাবে না, জল লাগালে কিন্তু খারাপ হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি শুকনো কাপড় দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখার। তো আমার ঘরটা তো দেখতেই পারছো বেশ বড়, আর আমার ঘরে যেহেতু জিনিস কম তার জন্যই আর কি একটু বেশি বড় মনে হয়। রান্নাবাড়ি তো আমার সকালেই হয়ে গেছে 8টার মধ্যে, কারণ সবাই সকালে কাজে যায় তার জন্য। তো রান্নাবাড়ি ঝামেলা জানো তো দুপুরের দিকে আমার কোনোদিনই থাকে না, ওই সকালেই থাকে। আর তখন তো ভিডিও বানানো কোনোভাবেই সম্ভব নয়। 6টার দিকে উঠি, ওই 8টার মধ্যে রান্না কমপ্লিট করি, ওই তারপর 8:30টার সবাই কাজে চলে যাওয়ার পর 9টার থেকে ভিডিওগুলো শুরু করি। আর ভিডিওগুলো জানো তো ওই রাত্রের দিকে আর করি না, ওই যতটা করা হয় ওই বিকেল অবধি করে থাকি। এখন জানো তো নতুন নতুন যেহেতু ভিডিও বানাই, সবার সামনে ভিডিও বানাতে বেশ লজ্জা লাগে। ধীরে ধীরে হয়তো ভিডিও বানাতে বানাতে এই লজ্জাটা ভেঙে যাবে। তো সংসার তো আমি পরিষ্কার পরিচ্ছন্ন এবং গুছিয়ে রাখি, সেটা কিন্তু নিজের মনের জোরেই সম্ভব। নিজের মনে যদি জোর না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই সুন্দরভাবে গুছিয়ে রাখা যায় না। তো আমি সবসময় চেষ্টা করি যতটা পজিটিভ থাকা যায় সবসময় পজিটিভ থাকার। নেগেটিভ মাইন্ড নিয়ে কিন্তু একদমই সম্ভব নয়। এমনটা তো কোনোদিনই ভাবা যাবে না যে আমি এই কাজটা কখনোই পারবো না। সবসময় চেষ্টা করতে হবে, পারি বা না করি একবার চেষ্টা তো করে দেখি, চেষ্টা করলে হয়তো অবশ্যই পারবো। আর এইদিকে আমি একটু গরম জল বসিয়ে দিলাম। ওই যে বিছানার চাদরটা উঠিয়েছিলাম না, সেগুলো ধুয়ে দিতে হবে। আর তার সাথে বেশ কিছু আমার জামা কাপড় রয়েছে বাসি, সেগুলো তো ধুয়ে দেবো। আর হাজব্যান্ডের জামা কাপড় তো রয়েছেই। রবিবার বেশি করে ধুয়ে দিলেও কী হয় বলো তো, সোমবার মঙ্গলবার প্রত্যেকদিন এই টুকিটাকি জামা কাপড়গুলো তো থেকেই যায়। তার জন্য জলটা গরম বসিয়ে দিলাম। গরম জল দিয়ে জামা কাপড় ধুলে বেশ ভালো পরিষ্কার হয়, একটু কষ্টটাও তাহলে কম হয়ে যায়।
তো জলটা গরম হতে হতে আমি অন্য কাজগুলো করে নেব, কারণ একটা কাজের আশায় বসে থাকলে তো সারাদিনও কাজ শেষ হবে না। তার জন্য একটা কাজ ওদিকে হচ্ছে, এদিকে আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিই। আমার শ্বশুরমশাই যেহেতু সবজির ব্যবসা করেন, তাই প্রত্যেক দিন এইখানে জানো তো ওই 10টার দিকে শাকগুলো পড়ে থাকে। উনি সব শাক নিয়ে যান আর নিচে অনেক শাক পড়েই থাকে। তো ঝাড়ু দিয়ে এগুলো পরিষ্কার করে নিব, তারপর দেখে নিব জলটা গরম হলো কিনা। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে জুড়ে রয়েছো, লাইক করতে কিন্তু একদমই ভুলো না। কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। তার সাথে যদি আরও একটু বেশি ভালো লাগে তাহলে তোমরা চাইলে শেয়ার করতেই পারো আর সাবস্ক্রাইব করতেই পারো, সেটা তোমাদের একদম একান্ত ইচ্ছে। তো যাই হোক, এদিকে আবার চলে এলাম। জলটা যেহেতু গরম হয়েছে, জামা কাপড়গুলো তো ভিজিয়ে রাখতে হবে। জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলে ভালো পরিষ্কার হয়ে যাবে। তো সার্ফ দিয়ে আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখবো, ততক্ষণে আমি অন্য কাজও করে নেব। কারণ একটা কাজ করে কিন্তু আমি বসে থাকি না, যে একটা কাজ নিয়ে অনেকক্ষণ বসে থাকি। এদিকে একটা কাজ হতে থাকে, আমি সেই কাজটা অর্ধেক করে আবার অন্য কাজ শুরু করে দিই। তাহলে জানো তো ওই দুটোর মধ্যে আমার সংসারের সকল কাজ হয়ে থাকে। তো সবাই তো খাওয়া দাওয়া করে কাজে চলে গিয়েছে, কিন্তু বাসনগুলো তো ধোয়া হয়নি। তো আমি এখন বাসনগুলো চটপট করে একটু ধুয়ে নেব। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু সবগুলোই আমার বাসন ধোয়া হয়ে গেছে। আর তার সাথে কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। যে কাপড়গুলো দিয়ে ওই হাঁড়ি কড়াই সব কিছু ধুয়ে থাকি সেগুলো ধুয়ে দিলাম আর কি, নাহলে তো প্রত্যেক দিনই আর কি ধুয়ে দিয়ে থাকি আমি। তো বাসনগুলো ঘরে নিয়ে রেখে দিই, ততক্ষণে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো তো অনেকক্ষণ হলো, এখন ধুয়ে দিতে হবে। আর রোদটাও দেখো কিন্তু আজকে বেশ রোদ উঠেছে। এখন কিন্তু মনে হচ্ছে যেন আমাদের এখানে গরম পড়াটা শুরুই হয়ে গেল। ঠান্ডার দিনটা কিন্তু এখনও তেমন একটা মনে হয় না, ওই যখন ঘুম থেকে উঠি সকালে শুধু তখনই মনে হয়, তারপর আর মনেই হয় না যে ঠান্ডার দিন রয়েছে। তো এদিকে হাজব্যান্ড যেহেতু বাড়িতে রয়েছে, তাই বললো যে একটু দুপুরের খাওয়াটা দিয়ে দিতে। তাই সব কাজকর্ম সেরে আগে তার ভাতটা বেড়ে নিলাম। তো আজকে সকালে রান্না করেছিলাম ছোলার ডাল কুয়াশ দিয়ে, আর বানিয়েছিলাম শাক ভাজা। কালকে রাত্রে সামান্য একটু মাছ ভাজা ছিল, তো সেটা দিয়ে নিলাম। তো হাজব্যান্ড এদিকে খাওয়া দাওয়া করতে থাকুক, আর আমি এদিকে আমার কাজগুলো আবার করতে শুরু করি। তো সেই জামা কাপড়গুলো তো আমি সব ধুয়ে নিয়েছিলাম, এখন সবগুলো শুধু একটু রোদ্রে দিয়ে নিই, তাহলেই হয়ে গেল।
আমি কিন্তু সবসময় একটা জিনিস চেষ্টা করে থাকি, সব কাজগুলো সুন্দর এবং পরিপাটি করার। আজকেও কিন্তু সেদিকে ধ্যানটা একদমই ভালো করে রয়েছে। তো ভাবলাম কি, সব কাজ যেহেতু করছি, তাহলে এদিকে চেয়ারগুলো আর কেন বাকি থাকে বলো তো? এগুলো একটু ঘষে মেজে আজকে পরিষ্কার করে নিই। চেয়ারগুলো দেখলাম অনেকটা কালো কালো হয়ে গিয়েছে, তো মাঝে মাঝে এগুলো কিন্তু পরিষ্কার করা প্রয়োজন। বাড়িতে কেউ আসলে এর মধ্যেই তো বসতে দিতে হয়, আর সেটাই যদি ময়লা থাকে তাহলে কিন্তু নিজেরই কেমন একটি লাগে। তার জন্য আজকে এটা একটু ভালো করে ধুয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ রোদ্রে দিয়ে রাখবো, শুকিয়ে গেলে কিন্তু বেশ বেশ সুন্দর লাগবে দেখতে। চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে। আমাকে কিন্তু একদমই কেউ ভুলো না। চলো তাহলে সবাইকে টাটা।